যারা ঈশ্বরের পরম ভক্ত তাদের গ্রহ রত্ন কবচ বা এই গ্রহ প্রতিকারের প্রয়োজনীয়তা আছে কি? এ নিয়ে আমার ইউটিউবের এক বয়োজ্যেষ্ঠ বন্ধু প্রশ্ন রেখেছেন। তাকে এবং আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের আজকের আলোচনা। সত্যি তো, যদি কেউ পরম ভক্ত হন ঈশ্বরের, তার প্রশ্ন হতেই পারে, তাহলে আমার গ্রহর জন্য রত্ন কবচ মূল ধাতু রুদ্রাক্ষ এই যে নানান প্রতিকার, এর প্রয়োজনীয়তা কি হতে পারে? এর উত্তরে শুরুতেই যে প্রশ্নটি দিয়ে আমরা, যে উত্তর দিয়ে আমরা শুরু করব আজকে, যদি ভক্ত কেউ হন, পরম ভক্ত হন, তার খাদ্যের প্রয়োজনীয়তা আছে, অন্যজনেরও আছে। যিনি আপনি পরম ভক্ত, আপনার রোগ ব্যাধি এলে ঔষধাদির প্রয়োজনীয়তা আছে, যা আম জনতা যারা ভক্ত নয় তাদেরও আছে। আপনি যোগী মহারাজ, আপনার রোগ ব্যাধি হয়, আমরা মহাপুরুষদের বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়া বা মৃত্যুর কারণও, কারো ক্যান্সার বা কারো এরকম দুরারোগ্য ব্যাধিতে তার মৃত্যুর আমরা দেখেছি। তাহলে ভক্ত, পরম ভক্ত, মহাপুরুষ এই পৃথিবীর বুকে যিনি আসবেন তাকে ত্রিতাপ জ্বালা সহ্য করতে হবে, কেউ বাদ নয়। ভক্ত অভক্তের এখানে কোনো ব্যাপার নেই। তাহলে একজন পরম ভক্ত, আজ আপনি ভক্ত, আমি ভক্ত, সাধু, কাল তো আমরা চোর থাকতেই পারি। আগের আগের জন্ম জন্মান্তরের চুরাশি লক্ষ যোনি ভ্রমণের কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রে, সরি আমাদের সনাতন হিন্দু ধর্মে। এত ভ্রমণের কথা কেন বলা আছে না, অভিজ্ঞতা, ক্ষুদ্রাতি ক্ষুদ্র কীটাণু কীট থেকে ক্রমশ উচ্চ স্তরে উঠতে উঠতে আমরা একটা সর্বোচ্চ অভিজ্ঞতা, যে ক্ষমতা আমাদের মধ্যে আসবে, যখন লাভের অধিকারী হব আমরা, তখন আমরা মনুষ্য যোনি লাভ করব। এই নয় যে একটা মনুষ্য যোনি লাভ করার সঙ্গে সঙ্গে আমরা মুক্ত হয়ে যাব। এই মনুষ্য যোনিতে লাভ করেও দেখুন আমরা কেউ বা মানুষের উপকারে, কেউ বা মানুষকে নিজেই নিজেকে ঠকাচ্ছি। তাহলে শ্রেষ্ঠ জীব হয়েও আমরা অপকর্ম, দুষ্কর্ম, অন্যায় আচরণ করছি, জীব হত্যা করছি, আবার পরম ভক্ত হয়ে মানুষের সেবা করছি। তাহলে এই মনুষ্য আমরা এইভাবে আমাদের ক্রিয়াকর্ম করতে করতে, আমরা অভিজ্ঞতা অর্জন করতে করতে উচ্চ স্তরে উঠতে উঠতে এমন একদিন পরিস্থিতি আসবে, সেদিন আমাদের সেই মুহূর্ত যেখানে আমরা বুঝব সত্যি পরম পিতা ঈশ্বর তিনি সত্য, বাকি জগৎ মিথ্যা। শাস্ত্রের কথা শুনে, কারো মহাপুরুষ গুরুদেবের কথা শুনেও বিশ্বাস হবে না, যতক্ষণ না নিজের খুদ বিশ্বাস আসে।
অর্থাৎ আপনার খোদ অভিজ্ঞতা যখন হবে সত্যি এই বিষয় সম্পত্তি সব মিথ্যা, তার আগে যতক্ষণ আপনার সেই স্বাদ মিটে ততক্ষণ পর্যন্ত আপনি যদি বিষয় সম্পত্তি মিথ্যা, তাহলে এটা আপনার মিথ্যাচার হলো। আপনার ভিতরে মাংস, মাছ খাবার, ডিম খাবার খুব প্রবল বাসনা, আপনি বললেন না নিরামিষ খাবো, এসব মিথ্যা, কিন্তু ভিতরে বাসনা আছে, তাহলে আপনি মিথ্যাচারী। যেদিন সত্যি সত্যি ডিম মাছ মাংসের প্রতি আপনার অভক্তি হবে চিরতরের মতো, যে না আমি খাবো না, আমি নিরামিষাশী হবো, সেদিন আপনি পারফেক্ট নিরামিষাশী। নাহলে সেটা একটা বাহ্যিক একমাত্র, অন্তরে কিন্তু তা সেই রয়ে যায়। সুতরাং এই যে অন্তর জগৎ বহির্জগৎ সব দিক থেকে যখন আমরা ঈশ্বরমুখী হচ্ছি, তার ব্যাকগ্রাউন্ডে আমাদের পূর্ব পূর্ব জন্ম জন্মান্তরের সমস্ত ফল ভোগ প্রায় শেষ হয়ে যায়। এবারে অন্তিম যদি জন্ম বলি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে তিনি সেবা, ধর্ম, ঈশ্বর প্রণিধান, শরণাগত, ঈশ্বর ছাড়া কিচ্ছু তার মধ্যে আসবে না। তিনি মনে প্রাণে জানে যে জগতের সব ঈশ্বরই সত্য, সব মিথ্যা। এই যে মনে প্রাণে জানাটা কারো মুখে শুনে নয়, শাস্ত্রের বাক্য নয়, সেই হচ্ছে পরম ভক্ত, পরম ভক্তির পথ। কিন্তু ওখানেও আগের আগের জন্ম জন্মান্তরে যা কিছু কর্ম সঞ্চিত হয়ে আছে, যা কোনো ফল বাকি, তা আমরাকে ভোগ করতেই হবে। কেন না ভাগবতের সুন্দর একটি কথা আমরা সবাই জানি, আমি অনেকবার বলেছি, অবশ্যমেব ভোক্তব্যং কৃতম কর্ম শুভাশুভম। কৃতকর্ম শুভ অশুভ যাই হোক, তা আমরাকে ফলভোগ করতে হবে। সেখানে মহাপুরুষ ভগবানও ছাড় নেই। যেখানে সুদামার কষ্টের শেষ ছিল না, উপস্থিত ছিল স্বয়ং তার পরম ভক্ত, তার ভগবান, তার প্রিয় বন্ধু ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে। এগুলো আমাদের উদাহরণ। তাহলে আমরা যদি আজকে কেউ পরম ভক্ত হই, কাল পর্যন্ত ভক্ত ছিলাম না, এই কালটাকে আগে জন্ম মনে করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আমরা অভক্ত হয়ে অসাধু কর্ম করেছি, আজ ভক্ত হয়ে গেছি তো কি হয়েছে? তাহলে কি আমরা ঈশ্বর লাভ করে দেবে? আমাকে ঈশ্বর এসে দর্শন দেবে? আপনি পরম ভক্ত, জপ ধ্যান করেই চলেছেন, তাহলে ঈশ্বর লাভ হচ্ছে না কেন? ঈশ্বর লাভ, আত্মদর্শন, পরমার্থ দর্শন তখনই হবে যখন আর বিন্দুমাত্র কোনো জায়গা, কোনো একটা স্থান আপনার মনের মধ্যে, হৃদয়ের মধ্যে কোথাও থাকবে না, কোনো সংশয় থাকবে না, সমস্ত কর্মকাণ্ড পুড়ে ছাই হবে। যতদিন না হয় ততদিন পর্যন্ত এই কর্মফল আমরাকে ভোগ করতে হবে। আর এই কর্মফল দাতাই হচ্ছে গ্রহ রূপী জনার্দন হরি। এক নারায়ণ এক, তিনিই নবগ্রহ। তাহলে তিনিই দর্শন দেবেন। এক নারায়ণের আপনি সাধন ভোজন করছেন, সেই নারায়ণের দর্শন পেতে চাইছেন, কিন্তু আপনার পাস্টের যে সমস্ত কর্মক্রিয়াকাণ্ড তাকে পুড়ানোর জন্য ওই নারায়ণী গ্রহরূপে আপনার অন্তরাত্মাকে শুদ্ধিকরণ করছেন। তাহলে এই জন্য আমরাকে এই গ্রহ জ্বালা ভোগ করতে হচ্ছে।
তাহলে এই গ্রহ জ্বালার যদি আমরা কষ্ট পাই, তখন আমরা সেই নারায়ণের শরণ নিচ্ছি, ঈশ্বরের শরণ নিচ্ছি, হে প্রভু ত্রাহিমাং, রক্ষা করো। তার জন্য বেদে তার তার ঔষধাদি দেওয়া আছে। এই গ্রহের রবির জন্য বিল্লমূল, রবির জন্য চুনি, চন্দ্র ক্ষীরিকামূল, তার জন্য মুক্ত, বৃহস্পতির জন্য তার রত্ন, কেতুর জন্য, রাহুর জন্য এই রত্ন কবচ, কবচ তার গ্রহ বীজ মন্ত্র, ধাতু, এত। আবার রুদ্রাক্ষ, তুলসী কাঠের মালা। আপনি ভক্ত, কোনো কোনো ভক্ত তুলসী কাঠের মালা রুদ্রাক্ষ ধারণ করেন, কেউ করেন না। অনেক যোগী মহারাজ রুদ্রাক্ষের মালা ধারণ করেন, তুলসী কাঠের মালা ধারণ করেন। আবার এমনও যোগী মহারাজ বা মহাপুরুষদের আমরা দেখেছি, তিনি গায়ে একটা শাল পর্যন্ত নেননি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তাহলে কেউ ধারণ করছেন মহাপুরুষ, কেউ যোগী মহারাজ, কেউ বা ধারণ করছেন না। এটা ডিপেন্ড করে নিজের উপর। আপনার মাথা যন্ত্রণা হচ্ছে, আপনি প্যারাসিটামল খাবেন, স্যারিডন খাবেন কি না, এটা ডিপেন্ড করবে সমস্ত শুধুমাত্র আপনার উপর। আপনি কারো পরামর্শ নিলে আপনাকে স্যারিডন বা প্যারাসিটামল লিখে দিবে, সঙ্গে অ্যান্টাসিড। কিন্তু আপনি যদি মনে করেন না আমি ওষুধ খাবো না, আমি ঘুমিয়েই আমার মাথা ছাড়বো, আমি আমার এইভাবে আমি চলবো, আমার মাথা ছাড়বো, আমি ওষুধ খাবো না, তাহলে সেক্ষেত্রে আপনার ওষুধ নাও খেতে হতে পারে। আর আমি ওষুধ খাবো বললে তার প্রতিচার আছে, সে অনুযায়ী তার ঔষধাদির ব্যবস্থা আছে। যেমন রোগ ব্যাধির ক্ষেত্রে যোগী মহারাজ গ্রহ তাকেও ভোগায়, সাধারণ মানুষকেও ভোগায়। রোগ ব্যাধিতে যোগী মহারাজকে ওষুধ খেতে হয়, রোগ হয়েছে যখন তার ওষুধ খেতে হবে, সাধারণ মানুষকে খেতে হবে। গ্রহর ত্রিতাপ জ্বালা যখন ভোগী আমরা, সেই গ্রহভোগের শান্তির জন্য বেদেই তার উপচার দেওয়া আছে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি মূল সীসা, ধাতু, কবচ, রুদ্রাক্ষ, রত্ন উপরত্ন কি গ্রহমন্ত্র, বীজমন্ত্র জপ বা গুরুনাম জপ। এখন যদি আপনি বলেন আমি পরম ভক্ত গুরুনাম জপ করছি, তাহলে আমার আর গ্রহরত্নের প্রতিকারের আবশ্যকতা কোথায়? আপনার আবশ্যকতা যদি ঠিক ঠিক ষোলো আনা মনে হয় আপনার মনের মধ্যে যে আমার তো কোনো আর প্রতিকারের দরকার নেই, তাহলে আপনার দরকার নেই। তাহলে যখন জ্বালা যন্ত্রণায় কষ্ট পাবেন, তখন আপনি আপনার সেই দেবীকেই, দেবকে, দেবতাকেই স্মরণ করে আপনাকে চলতে হবে যে হে প্রভু তুমিই আমার গ্রহ, আজকের জ্বালা যন্ত্রণার জন্য তুমি আমার সেই জ্বালা যন্ত্রণাও তুমি, আমার গ্রহরও তুমি, তোমার গ্রহের প্রতিকারও তুমি। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে স্মরণ নিতে হবে।
তাহলে এটা ডিপেন্ড করছে আমাদের নিজেদের উপর। কিন্তু কি যোগী আর কি ভোগী, রোগ ব্যাধি হলে যেমন তার ওষুধ আপনাকে ব্যবহার করতে হবে, আগের কর্মকাণ্ড ভোগের জন্য যখন গ্রহরূপে আমাদের ফল দেন, সেই গ্রহ শান্তির জন্য বিধান দেওয়া আছে, আপনি নিতে পারেন। আপনি ভক্ত, আপনি রুদ্রাক্ষ বা তুলসী কাঠের মালা ধারণ করবেন কিনা? তুলসী কাঠের মালা বাজারে বলেনি রাস্তা দিয়ে যাওয়ার সময়, আয় রে বেটা আয়, আমার আমাকে নিয়ে ধারণ কর, মারে আমাকে গলায় ধর। তুলসী কাঠের মালা গলায় পড়লেই কি কৃষ্ণ দর্শন হয়ে যাবে না রাধা দর্শন হয়ে যাবে? রুদ্রাক্ষের মালা গলায় পড়লেই কি মহাদেবের দর্শন হয়ে যাবে, ইষ্টদেব দেবীর দর্শন হয়ে যাবে? ভাই পরো চাই না পরো, তোমার কর্ম বা আমারই কর্ম যেদিন পুড়ে ছাই হবে সেদিন আমাদের তার দর্শন হবে। আর এই রুদ্রাক্ষ, তুলসী কাঠের মালা, রত্ন উপরত্ন কবচ, ধাতু মূল, এই যে গ্রহ উপাচার, এ একটা পার্সেন্টেজ অবশ্যই আছে, যা ধারণ করলে আমরা একটু উপাসনতা পাবই, কেন এর বিধান তো বেদেই দেওয়া আছে। সুতরাং আমরা তো বেদের বাইরে যেতে পারবো না, সুতরাং বেদ অনুযায়ী আমরাকে চলতে হবে। এই গ্রহরত্ন উপরত্ন, আপনি ভক্ত চাই অভক্ত, আপনি চোর হন কি সাধু, আমাদের পূর্ব পূর্ব কর্মফল ক্ষয়ের জন্যই এই গ্রহ সৃষ্টি, যাতে আমরা পূর্ণরূপে আমাদের সমস্ত পুড়ে, সোনার মধ্যে সমস্ত খাদ পুড়ে যাতে আমরা নিখাত হান্ড্রেড পারসেন্ট পিওর গোল্ড হই, তবেই ঈশ্বর আমাদেরকে কোলে তুলে নেবেন। গায়ে কাদা থাকলে, গায়ে ময়লা থাকলে ঈশ্বর কখনো আমাকে কোলে তুলে নেবে না। এই ময়লা চোখের জলে আপনি জপ ধ্যান করে নিত্য ধুইতে পারেন, বা উপাসনার দ্বারা, সেবার দ্বারা, যন্ত্রণার নিবৃত্তির জন্য উপাচারের দ্বারা, গ্রহ প্রতীকের দ্বারা আপনি একটু রিলিজ পেতে পারেন। কেননা আমরা এমন নয় যে দিনরাত তার সেবায় যার জপ ধ্যানে নিযত। এক্ষুনি বাজার যাচ্ছি, বাজারে গিয়ে দাম দর করছি, দশ টাকা বলছে লাউ ডাঁটা, বলছি ভাই আট টাকায় হবে না, সেই দশ টাকায় নিলাম, কিন্তু বার্গেনিং করলাম। এই বার্গেনিং করা, দাম দর করাটাও আপনার মনের সংশয়ের একটা প্রমাণ, মনে হয় বেশি নিচ্ছে। এই সংশয় যেদিন চলে যাবে সেদিন ঈশ্বর লাভের দিকে আমি এগিয়ে যাব, আমরা সবাই। তাহলে যেদিন এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম বিচারে আপনি এগিয়ে যাবেন, কোনো সংশয় থাকবে না, সেদিন আপনার গ্রহের প্রতিকার লাগবে না, ঈশ্বর আপনাকে কোলে তুলে নেওয়ার জন্য আপনার বাড়িতেই নিজেই হাজির হবেন। সুতরাং তার আগে পর্যন্ত গ্রহ প্রতিকার প্রয়োজনীয়তা আছে, রোগ হলে ওষুধের প্রয়োজনীয়তা আছে। ভাই আমি আপনি কত বড় পীর, কত বড় যোগী মহারাজ, আপনার রোগ হলে ওষুধ খেতে হবে না, যদি ওষুধ না খেতে হয় তাহলে আপনার জন্য গ্রহ প্রতিকার কেন কিছুই লাগবে না। আর যদি ওষুধ খেতে হয়, ভাতমুড়ি খেতে হয়, আপনি বিরাট যোগী, তাহলে আপনাকে যদি পায়খানা পেচ্ছাপ করতে হয়, অক্সিজেন যদি নিতে হয়, পোশাক পরিচ্ছদ যদি আপনাকে ব্যবহার করতে হয়, যদি এত বিষয় আপনাকে সমস্ত বিষয় নজরদারি করতে হয় এবং যাতে বিন্দুমাত্র কোনো রকম পাপ না মনের মধ্যে আসে এভাবে চলতে হয়, একটা লাউ ডাঁটা কিনতে গিয়ে পনেরো টাকা বললে আপনি বারো টাকা করবেন, এই অবস্থা যেদিন চলে যাবে সেদিন আপনার কোনো গ্রহ প্রতিকারের আবশ্যকতা হবে না। ঈশ্বর আপনার অবশ্যই সেদিন দর্শন দেবে। তার আগে পর্যন্ত অবশ্যই সবেরই প্রয়োজনীয়তা আছে। সুতরাং পরম ভক্ত হলে তাদের গ্রহরত্ন কবচ, তুলসীমালা, রুদ্রাক্ষ এই সমস্ত প্রয়োজনীয়তা আছে কি না, এই নিয়ে আমার একদম ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।